একজন নারী সব সহ্য করতে পারে, কিন্তু যখন সে দেখতে পায় যে আমার স্বামী আমাকে রেখে পরকীয়া করছে, আমার স্বামী আমার প্রতি আসক্ত না হয়ে পর নারীতে আসক্ত হয়ে গিয়েছে, একজন বউ সব সহ্য করলেও এই কষ্ট সহ্য করতে পারে না।
একজন নারী সব সহ্য করতে পারে, যখন সে দেখতে পায় যে আমার স্বামী আমাকে রেখে পরকীয়া করছে, আমার স্বামী আমার নারীতে আসক্ত হয়ে গিয়েছে, একজন বউ সব সহ্য করলেও এই কষ্ট বলেন তো আপনার স্বামী যদি পরকীয়া আসক্ত হয়, তাহলে বুঝতে হবে যে আপনার স্বামী আসলে ক্যারেক্টারলেস একজন মানুষ, তার চরিত্র খুবই ভালো নয়।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো আপনার স্বামী যদি পরকীয়া আসক্ত হয় তাহলে বুঝতে হবে যে আপনার স্বামী আসলে ক্যারেক্টারলেস একজন মানুষ, তার চরিত্র আহামরি ভালো নয়। এখন সলিউশন কি?
এখন একজন নারী কি স্বামী খারাপ, চরিত্র কেয়ারলেস, পরকীয়া আসক্ত, what can I what that I for myself for my husband?
একজন নারী কি করবে? স্বামী খারাপ, চরিত্রহীন, কেয়ারলেস, পরকীয়া আসক্ত, what can I do? What is the step that I should take for myself and also for my husband? আমি কি করতে পারি?
কি সলিউশনটা কি?
সলিউশনটা কি হতে পারে? প্রথম কথা মাথায় রাখবেন, আগে নিজের দিকে তাকান।
প্রথম কথা মাথায় রাখবেন, আগে নিজের As a wife, do you have any fault?
As a wife, do you have any fault? Ask yourself যে আপনার কোনো ত্রুটি আছে কিনা।
Ask যে আপনার কোনো অনেক পরে নিজের রূপের যত্ন নেয়, অনেক মেয়ে দেখবেন স্বামীর যত্ন নিতে চায় না, স্বামী অফিস থেকে আসছে, শুয়ে শুয়ে মোবাইল।
অনেক মেয়ে দেখবেন বিয়ের পরে নিজের রূপের যত্ন নেয় না, অনেক মেয়ে দেখবেন স্বামীর যত্ন নিতে চায় না। স্বামী অফিস থেকে আসছে, মেয়েটা শুয়ে শুয়ে মোবাইল টিপছে।